সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানো দাবিতে যে আজকের এই আন্দোলনগুলো, যে বিভিন্ন বোর্ডের যে আন্দোলনগুলো হয়েছে, এই প্রেক্ষিতে তোমাদের যে ময়মনসিংহ বোর্ডের যে কর্মকর্তা আছে সে আজকে বলেছে যে তোমাদের যে তোমাদের যে এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য তোমাদের একটি মিটিং হবে। এই মিটিংয়ের প্রেক্ষিতে কালকে অথবা দু একদিন পরে তোমাদের একটি নোটিশ আবারও হতে পারে। এর আগেই আজকে একটি নোটিশ দিয়েছে যে তোমাদের ক্যালকুলেটর নিয়ে। আগে ছিল যে তোমাদের এক থেকে এই ছয় পর্যন্ত এই ছয়টি ক্যালকুলেটর যে ছিল, এই এটি নোটিশটি সংশোধিত করে যে আজকে আবার দেখো এই দুটি ক্যালকুলেটর অ্যাড করেছে। এখানে আমি মনে করি যে তোমাদের যে প্রোগ্রামেবল ক্যালকুলেটর এবং নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর এই দুটি কথা থাকলেই ঠিক ছিল। এখানে যেহেতু তোমাদের তারা এই মডেল সহ ক্যালকুলেটরটি যে পরীক্ষার বেশ কয়েকদিন আগেই তারা এই ক্যালকুলেটর মডেলগুলো তারা দিয়েছে। এখনও যারা অন্য মডেলের ক্যালকুলেটর ব্যবহার করছে এগুলো আবার কিনতে হবে যারা কিনো নাই। এখানে আমি যে যেটি মনে করি যে সেটি শুধু প্রোগ্রামেবল এবং নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরটি ছিল এই কথাটি থাকলেই আমার মতে এটি ঠিক ছিল। আচ্ছা, তারপর আরেকটি নোটিশ তোমাদের যে আজকে দেওয়া হয়েছে যে তোমাদের জন্য তারা যে নতুন একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। তোমাদের এই পরীক্ষার জন্য যে একটি নতুন কন্ট্রোল রুম খোলা হয়েছে, যে কোনো অসুবিধা বা কোনো কিছু তোমরা এই কন্ট্রোল রুমের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এই ইমেলে তোমরা ইমেল করতে পারো। এটি তোমাদের জন্য এই কন্ট্রোল রুম খোলা হয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানা যাচ্ছে আসন্ন এইচএসসি ও সমান পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামী ছাব্বিশে জুন পঁচিশ থেকে শুরু হচ্ছে। উক্ত পরীক্ষা ঢাকা শিক্ষা বোর্ডে পরীক্ষা কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের নিম্নলিখিত ফোন নাম্বার, ইমেল সর্বসাধারণের জন্য অবগতির জন্য বিভিন্ন সময়ের খবর প্রচারের এবং স্ক্রলে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। এই নোটিশটা তোমাদের আজকে পর্যন্ত আপডেট। তারপর তোমাদের যে পরবর্তী মিটিং হলে তোমাদের কালকে অথবা পরের দিন তোমাদের একটি আরও নোটিশ আসতে পারে। তাও তোমাদের পরীক্ষা পেছানোর কোনো কথাবার্তা নেই। তাও তোমাদের পরীক্ষা পেছানোর যে দিকটি সেটি কম। তোমরা যে পরীক্ষা প্রস্তুতিটিও সাথে সাথে নেবে। আবার করোনা এবং ডেঙ্গুর মাত্রা যদি অতিরিক্ত বেড়ে যায় তারপর তোমাদের এই পরীক্ষার সময় সিদ্ধান্ত হতে পারে। এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যা বললেন যা বললেন শিক্ষা বোর্ড চেয়ারম্যান, এটি দেখো আমরা যে দেখি। এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে এবার বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যক্ষ ইউনুস সিদ্দিকী গাড়ি আটকে ঘণ্টাব্যাপী অবরোধ রাখেন শিক্ষার্থীরা। এই সময় শিক্ষার্থীরা বলেন যে কোনো সিদ্ধান্ত ছাড়া তারা বোর্ডে বোর্ড থেকে যাবেন না। তারপর হচ্ছে যে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজশাহী বোর্ডের সামনে বিক্ষোভ, রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ।
আজকে পর্যন্ত তোমাদের আপডেট এ পর্যন্তই, যে পরবর্তীতে যে দু একদিনের মধ্যে যে তোমাদের আপডেট আসতে পারে। এটি হচ্ছে তোমাদের যে পরীক্ষা পেছানোর দাবিতে বোর্ডের এসএসসি শিক্ষার্থীদের অবস্থান। দেশে হঠাৎ করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় পরীক্ষা পেছানোর দাবিতে রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ এসএসসি পরীক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত শিক্ষার্থীরা বোর্ডের প্রধান ফটকে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় প্রায় এ সময়ে প্রায় আধা ঘন্টা রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে সড়ক অবরোধ রাখেন শিক্ষার্থীরা। এখানে দেখো যে তোমাদের আন্দোলনকারীরা জানান, করোনা সংক্রমণকারী আবারও ঊর্ধ্বমুখী, অনেক শিক্ষার্থী ও তাদের পরিবারের ইতিমধ্যে আক্রান্ত হয়েছেন। এই পরিস্থিতি পরীক্ষা প্রস্তুতি নিতে পারছেন না তারা। এখন পরীক্ষা নেওয়া হলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের হুমকির মুখে পড়বে। তারা করোনা পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত পরীক্ষা স্থগিত রেখে যৌক্তিক সময়সূচি চূড়ান্ত করার আহ্বান জানান। পরে শিক্ষার্থীদের ছয় সদস্যের প্রতিনিধি দল রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে প্রায় আধা ঘন্টা মতবিনিময় করে। এতে শিক্ষার্থীদের আশ্বস্ত করা হয় যে বিষয়টি যে বিষয়টি গুরুত্ব সহকারে শিক্ষা মন্ত্রণালয়ে জানানো হবে। এছাড়া আগামী উনিশে জুন একটি গুরুত্বপূর্ণ সভা আছে, ওই সভায় শিক্ষার্থীদের দাবির বিষয়টি তুলে ধরা হবে। সামনে যে উনিশ তারিখ, এই উনিশ তারিখে তোমাদের এই তোমাদের বিষয়গুলো, দাবি দেওয়াগুলো যে সবাই উপস্থাপন করবে, এই আশ্বাস পেয়ে শিক্ষার্থীরা কর্মসূচি শেষ করেন। তবে শিক্ষার্থীরা বলেছেন, উনিশে জুন তাদের দাবির ব্যাপারে সিদ্ধান্ত না হলে তারা আবারও আন্দোলন করবে। এ বিষয়ে জানতে চাইলে রাজশাহী মাধ্যমিক ও শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, এই মুহূর্তে করোনা পরিস্থিতি পরীক্ষা বন্ধ করে দেওয়ার মতো অবস্থা আসেনি, তারপরও বিভিন্ন বোর্ডের শিক্ষার্থীরা এ দাবি নিয়ে কথা বলছে। তিনি বলেন, পরীক্ষার তারিখটা বোর্ড দেয় না, আমরা শিক্ষার্থীদের বলছি পরিস্থিতি যদি সেরকম হয় সরকার নিশ্চয়ই সেটা বিবেচনা করবে, এছাড়া আমাদের কিছু বলার নেই। এ পর্যন্ত আমরা দেখে বুঝতে পারলাম যে তোমাদের উনিশ তারিখ পর্যন্ত, উনিশ তারিখে কি সিদ্ধান্ত আসে সেটি তোমরা দেখো, তারপর তোমরা যে কি করবে, তোমাদের জন্য হয়তোবা ভালো কিছু সিদ্ধান্ত আসতে পারে। তোমরা কয়েকজনে হয়তোবা চাও যে পরীক্ষাটি হোক, আর কয়েকজনে হয় চায় না যে পরীক্ষাটি হয় না। তোমরা আজকে তোমরা সবাই এক হয়ে যে তোমাদের যৌক্তিক দাবিগুলো আছে সবাই এক হয়ে বোর্ডের কাছে বলো বা কর্মকর্তার কাছে তোমরা বলো। ধন্যবাদ।